আমি এখন আছি ফিনলের চা বাগানে। হালকা একটু মেঘ করেছে আর ঠান্ডা একটা হাওয়া বইছে। গরম ঠান্ডা মিলিয়ে চ্যাপচ্যাপে আবহাওয়া হলেও আমার মনে হচ্ছে কিছুক্ষণ পর আবহাওয়াটা ঠান্ডা হয়ে যাবে, কারণ আকাশে অনেক মেঘ, বৃষ্টি আসতে যাচ্ছে। একটু আগে চায়ের পাতাগুলোকে একটু হলুদ আভাব সবুজ লাগলো, এখন মেঘের কারণে খুব গাঢ় সবুজ লাগছে। দেখতে কিন্তু দারুণ লাগছে। এক এক জায়গায় এক এক রকমের সৌন্দর্য দেখে আমি ভীষণই মুগ্ধ হচ্ছি। আরে বৃষ্টি তো এসে পড়লো, আপনাদের সাথে কথা বলতে বলতেই বৃষ্টি চলে এসেছে। আমি এখন যাই আমার উড়োজাহাজে। আমি এখন আছি নাগ বাবার মন্দির। শুনেছি এই মন্দিরটা নাকি সবাই অনেক ভালো করে পুজো করে, দেখে তো তাই মনে হচ্ছে, খুব যত্নে রাখা হয়েছে। ফিনলে চা বাগানের ভেতরে এত সুন্দর একটা পরিবেশ, এত সবুজ, আকাশটা এত সুন্দর, বাতাস, একটু রোদ্দুর, সবকিছু মিলিয়ে তো আমার ভালোই লাগছে। বাগানের সকল ডিটেলস কিন্তু এরকম ফলকে লেখা আছে।
চা বাগান ঘুরে দেখতে দেখতে চায়ের নেশাটা যেন একদম পেয়ে বসেছে, তাই নতুন উদ্বোধন হওয়া পানসি থেকে একটু চা খেয়ে এলাম। আপনাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিই, দেখেন চা কি সুন্দর একটা রং ধরেছে। চায়ের শহরে আসবো আর জম্পেশ করে চা খাবো না তা কিন্তু হয় না। আমার সামনের ভিডিওতে কিন্তু সাত রঙের চাও আছে, দেখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।